আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। সোশ্যাল মিডিয়া সাংবাদিকদের চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে মন্তব্য আইনমন্ত্রী আনিসুল হকের। এরপরে জানিয়ে দেব সুনামগঞ্জে বিএনপির সমাবেশে খালেদা জিয়ার কিছু হলে সরকার দায়ী থাকবে বললেন আব্দুল্লাহ আল নোমান। এদিকে নির্বাচন সুষ্ঠু হবে কিনা নির্ভর করে প্রধানমন্ত্রীর ওপর বলেছেন অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। জানিয়ে দেব শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ সংবাদ, কাল এসএসসির ফল প্রকাশ, জানা যাবে যেভাবে। সবশেষে থাকছে ফেনী শহরে একশো চুয়াল্লিশ ধারা, পুলিশ বিএনপি পাল্টা পাল্টি ধাওয়া পাল্টা ধাওয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সোশ্যাল মিডিয়া সাংবাদিকদের চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে বলে মন্তব্য আইনমন্ত্রী আনিসুল হকের। সোশ্যাল মিডিয়া এখন সাংবাদিকদের চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রসারের কারণে এখন সবাই সাংবাদিক হয়ে গেছেন। সবাই সাংবাদিক হয়ে যাওয়ার কারণে প্রকৃত সাংবাদিকরা চ্যালেঞ্জের মুখে পড়েছেন। যারা পড়ালেখা করে কাজ করে এই পেশায় আছেন তারা এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের কারণে কোণঠাসা অবস্থায়। আপনারা যারা লেখাপড়া করে সাংবাদিক হয়েছেন তারা মানসিকভাবে নিজেকে যেভাবে তৈরি করেছেন, কিন্তু ফেসবুক ব্যবহারকারীরা ঘরের মধ্যে বসেই সাংবাদিকতা করছেন। এই যে পার্থক্য, এই পার্থক্যর জন্য আপনাদের লড়াই করে বেঁচে থাকতে হবে। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক অনুষ্ঠানে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। আইনমন্ত্রী বলেন, আপনারাই কিন্তু আসল সাংবাদিকতা করার জন্য শিক্ষিত, প্রশিক্ষিত। এজন্য আপনাদের যে জায়গা তথা পেশাদারিত্বের জায়গাটা যেন অ্যামেচারিজম না আসে সেদিকে সজাগ করতে হবে। সেই দায়িত্ব আপনাদের, সেই জায়গায় সরকার আপনাদের সব রকম সহায়তা করবে। সূত্র যুগান্তর। সুনামগঞ্জে বিএনপির সমাবেশে খালেদা জিয়ার কিছু হলে সরকার দায়ী থাকবে বললেন আব্দুল্লাহ আল নোমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আব্দুল্লাহ আল নোমান বলেছেন, চিকিৎসার অভাবে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কিছু হলে আওয়ামী লীগ সরকার দায়ী থাকবে। এ সময় তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবিতে আমাদের দল ও সহযোগী সংগঠনের প্রতিটি নেতাকর্মীকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। মঙ্গলবার আঠাশ ডিসেম্বর বিকেলে সুনামগঞ্জ জেলা বিএনপির আয়োজনে শহরের পুরাতন বাস স্ট্যান্ডের এলাকায় বেগম জিয়ার মুক্তির দাবিতে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে আব্দুল্লাহ আল নোমান এসব কথা বলেন। নোমান বলেন, সুনামগঞ্জ থেকে সরকার পতনের আন্দোলন শুরু হবে, খালেদা জিয়ার কিছু হলে আওয়ামী লীগ সরকার দায়ী থাকবে। তিনি আরো বলেন, মারাত্মকভাবে অসুস্থ বেগম খালেদা জিয়ার মুক্তিতে আইনি কোনো বাধা না থাকলেও সরকার তাকে মুক্তি দিতে ভয় পাচ্ছে, কেননা খালেদা জিয়া দেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একজন নেত্রী বলেই দেশ বিদেশের মানুষের মানুষজন তার মুক্তির দাবি করছেন। আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতায় আসে তখনই দেশের মানুষ অশান্তিতে থাকে মন্তব্য করে নোমান বলেন, তাদের আমলে দেশের লুটপাট, নৈরাজ্য, গুম, খুন, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, দখলের নৈরাজ্য চলে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে দেশের মানুষ দিশেহারা। আওয়ামী লীগ সরকারের কাছে দেশ ও দেশের মানুষ নিরাপদ নয়। সূত্র নয়া দিগন্ত।
নির্বাচন সুষ্ঠু হবে কিনা নির্ভর করে প্রধানমন্ত্রীর ওপর বললেন অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার বলেছেন, নারায়ণগঞ্জের নির্বাচন সুষ্ঠু হবে কি হবে না এটা নির্ভর করে প্রধানমন্ত্রীর ওপর। তিনি বলেন, নির্বাচন কমিশনের কোনো ক্ষমতা নেই, মাননীয় প্রধানমন্ত্রী যদি ইচ্ছা করে তাহলে এ নির্বাচন সুষ্ঠু হবে। বাংলাদেশের একমাত্র পাওয়ার পয়েন্ট প্রধানমন্ত্রী। বুধবার সকালে সিদ্ধিরগঞ্জের এক নং ওয়ার্ডের সিদ্ধিরগঞ্জ পুল এলাকায় গণসংযোগকালে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তৈমুর বলেন, একটা নিরাপদ নগরী গড়তে হবে এই শহরে। শাবল পরে মানুষ মারা যাবে, রেল গেট ভেঙে যানজটে মানুষ মারা যাবে, সড়কের অব্যবস্থাপনার কারণে মানুষ মারা যাবে, যানজট হবে, শব্দ দূষণ হবে, এসব থাকবে না, জলবদ্ধতা শেষ করে দেওয়া হবে। তিনি বলেন, জনগণ হয়রানি হবে না, তাদের সেবা বৃদ্ধি করা হবে, খেটে খাওয়া মানুষের পেটে লাথি দেওয়া যাবে না, তাদের আগে পুনর্বাসন করতে হবে, তারপর উচ্ছেদ করতে হবে, পুনর্বাসন ছাড়া কাউকে উচ্ছেদ করা যাবে না। তৈমুর বলেন, নাগরিক সেবা ও নাগরিকদের সকল প্রকার সুযোগ সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েই এই নির্বাচনে নেমেছি। নির্বাচিত হলে আমার প্রথম কাজ হবে অযাচিতভাবে যে হোল্ডিং ট্যাক্স, ট্রেড লাইসেন্স বৃদ্ধি করা হয়েছে এবং পানির যে নতুন ট্যাক্স ধার্য করা হয়েছে এবং বিভিন্ন যে জটিলতা এসব সহ জনদুর্ভোগ কমানো, হোল্ডিং ট্যাক্স ও পানির ট্যাক্স কমানো, ট্রেড লাইসেন্সও পূর্বের জায়গায় নিয়ে যাওয়া হবে। এর আগে সকাল সাড়ে দশটায় সিদ্ধিরগঞ্জ পৌঁছালে সেখানে তাকে জেনে দেখে জনতার ঢল নেমে আসে। দীর্ঘদিনের ঘরোয়া বিবাদে লিপ্ত থাকা সকল বলয়ের বিএনপি নেতারা একাট্টা হয়ে তার পক্ষে মাঠে নামেন। সূত্র নয়া দিগন্ত। কাল এসএসসির ফল প্রকাশ, জানা যাবে যেভাবে। করোনা মহামারীর কারণে নির্ধারিত সময়ের সাড়ে আট মাস পর এবার এসএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় বাইশ লাখের বেশি শিক্ষার্থী অংশ নেয়। এবার এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের অনলাইনে আবেদন নেওয়া শুরু হবে পাঁচ জানুয়ারি থেকে। দুই মার্চ থেকে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হওয়ার কথা রয়েছে। এদিকে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির ঘোষণা অনুযায়ী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষার ফল আগামী তিরিশ ডিসেম্বর প্রকাশ করা হবে। শিক্ষামন্ত্রী বলেছিলেন, তিরিশ ডিসেম্বর সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফল ঘোষণা করবেন। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শিক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে বই বিতরণ উদ্বোধনের পর এই ফল প্রকাশের ঘোষণা করবেন তিনি। প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের পর শিক্ষার্থীরা শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট এবং এস এম এস এর মাধ্যমে ফল জানতে পারবে। W W W dot education board result dot gov dot B D website visit করে ফলাফল জানা যাবে। ওয়েবসাইটে রোল নম্বর, পরীক্ষার এক্সামিনেশন নাম এবং বোর্ড সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করে ফলাফল জানা যাবে। এছাড়া মোবাইলে এস এম এস এর মাধ্যমেও ফল জানা যাবে। সেজন্য মেসেজ অপশনে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর লিখে আবার স্পেস দিয়ে পাশের বছর লিখে পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের জন্য দাখিল লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখে আবার স্পেস দিয়ে রোল নম্বর লিখে স্পেস দিয়ে পাশের সাল লিখে পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। সূত্র ইনকিলাব। ফেনী শহরে একশো চুয়াল্লিশ ধারা, পুলিশ ও বিএনপি পাল্টাপাল্টি ধাওয়া। ফেনী পৌর এলাকায় আজ সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা চলছে। শহরের ওয়াবদা মাঠে আজ জেলা বিএনপি ও জেলা যুবলীগ পাল্টাপাল্টি সমাবেশ ডাকায় উক্ত স্থান সহ সমস্ত পৌর এলাকায় গতকাল রাতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন জেলা প্রশাসক। সকালে শহরের ইসলামপুর রোড থেকে বিএনপি বিক্ষোভ মিছিল বের করলে পুলিশ বাধা দেয়। এ সময় পুলিশের সাথে বিএনপির ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরবর্তীতে বিএনপি নেতৃবৃন্দ তাকিয়া রোডস্থ ফেনীর পাগলা বাবার মাজারের সামনে সংক্ষিপ্ত সভার আয়োজন করেন। এতে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত উপদেষ্টা ও ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য জয়নুল আবেদিন ভিপি জয়নাল, কেন্দ্রীয় বিএনপির নেতা রফিকুল আলম মজনু বেলাল সহ জেলা বিএনপি নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। জেলা বিএনপি সদস্য সচিব আলাল উদ্দিন আলাল বলেন, আমাদের সমাবেশ করার কথা ছিল আঠাশ ডিসেম্বর। সেদিন আওয়ামী লীগ নেতা জয়নাল হাজারীর জানাজা হওয়ার সমাবেশ স্থগিত করে পরের দিন সমাবেশ করার কথা জেলা প্রশাসক বলেছিলেন। কথা অনুযায়ী আবেদনও করি। এখনো এখানে আরেকটি দলের কর্মসূচি ঘোষণা করা হয়। এটা গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধা দেওয়ার পায়তারা। এদিকে গতকাল পুরো রাত ফেনী শহরের ট্যাঙ্ক রোড সহ বিভিন্ন অলিগলিতে ব্যাপক সংখ্যক ককটেল ও বোমা বিস্ফোরণের শব্দ শোনা যায়। রাত বারোটার পর শহরের ট্যাঙ্ক রোডে অবস্থান নেয় যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। ফেনীর জেলা প্রশাসক আবু সেলিম মাহমুদ উল হাসান গতকাল রাত সাড়ে দশটার দিকে জানান, উক্ত স্থানে আঠাশ ডিসেম্বর মঙ্গলবার বিএনপি সমাবেশ করার কথা ছিল। অনিবার্য কারণবশত তা স্থগিত করা হয়। বুধবার উনত্রিশ ডিসেম্বর একই স্থানে সমাবেশ করতে বিএনপির একটি আবেদনটি পুলিশ বিভাগে প্রেরণ করেন, কিন্তু প্রয়োজনীয় তথ্য না পাওয়ায় বিএনপিকে সমাবেশের অনুমতি দেওয়া হয়নি। অন্যদিকে জেলা যুবলীগ উক্ত স্থানে কর্মী সমাবেশের জন্য অনুমতি চায়। একই স্থানে পাল্টাপাল্টি সমাবেশ ডাকায় পরিস্থিতি স্থিতিশীল রাখতে তিনি ঘটনাস্থলে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন। জেলা যুবলীগের ভারপ্রাপ্ত সম্পাদক রাজীব হোসেন জানান, আমরা উক্ত স্থানে কর্মী সমাবেশ করার জন্য জেলা প্রশাসকের কাছে অনুমতি চেয়েছি। আমরা যে কোনো ভাবে সেখানে কর্মী সমাবেশ করব। প্রসঙ্গত, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে ফেনীর ওয়াবদা মাঠে বিএনপি জনসমাবেশ ঘিরে তারা বেশ কয়েকদিন ধরে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছিল। সূত্র বিডি প্রতিদিন।